গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে রোববার চালানো ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ বিমান হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে যুদ্ধবিরতির মধ্যে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় সাতানব্বই জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। এ নিয়ে দশ অক্টোবর থেকে ইসরায়েল আশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে জানিয়েছে গাজা কর্তৃপক্ষ। অন্যদিকে হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতির শর্ত ভাঙার পাল্টা অভিযোগ তুলেছে ইসরায়েল। আইডিএফ বলছে, রোববার সকালে রাফায় হামাসের হামলায় তাদের দুই সেনা নিহতের জেরে বিমান হামলা চালিয়েছে তারা। সিরিজ হামলার পর রাত থেকে আবারও যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে রাফায় ইসরায়েলি বাহিনীর ওপর চালানো হামলা সম্পর্কে অবগত নয় বলে জানিয়েছে হামাস। এদিকে আঠাশ বন্দির মরদেহের মধ্যে বারো জনের মরদেহ ফিরিয়ে দিয়েছে গাজার স্বাধীনতাকামী গোষ্ঠীটি। বিপরীতে একশো পঞ্চাশ জন ফিলিস্তিনির মরদেহ গাজায় ফেরত পাঠালো Tel Aviv. Desk report, AjBarta.